এই যে দেখেন,
এটা কিন্তু ডিপ সম্ভব না।
দেখেন দর্শক, ছিলে কিন্তু এত বড় নর খুব কমই।
কিনছি কত করে
ঠিক আছে,
চোখে কালারে গিয়ে কিছু সুবিধা করে দেবেন ইনশাল্লাহ। খুব ভালো কবুতর
করবো চান ভাই, বাচ্চা কাচ্চা দেখতেও খুব সুন্দর হবে, খাঁচার ভিতরে রাখ।
জানাই বাড়ি গেল অনেক জ্বালা, মানুষ মিথ্যা কথা।
তো এটা কত চান ভাই?
এই বিয়েটা চাইলে 4000, নিলে 3000, তারা দেখলে বুঝবো। আর যদি বুঝা না,
এই যে নর, এই যে
10,000 15,000 করে জোড়া দিচ্ছি।
সব কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বড় কাগজ যদি রাখিস ও নড়লে যেন অটো নড় যান 300 টাকা করে।
900 1600 3 4 1200।
হ্যাঁ
দর্শক এই চারটা কবুতর তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা অলরেডি আপনারা তারা ভাইকে দেখছেন, তো তারা ভাইয়ের ভিডিও করার জন্য চলে আসছি বেশ কিছুদিন পরে। মাঝখানে একটু বিরতি ছিল তারা ভাইয়ের, তো আজকে কিন্তু আবার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আপনারা নিজেরাও জানেন যে তারা ভাই সুন্দর সুন্দর কালেকশন দেখায়। তো আজকে কিছু বাচ্চাও মেবি থাকবে। বাচ্চা আছে ভাই?
হ্যাঁ অনেকগুলো বাচ্চা, 11 পিস, 11 পিস বাচ্চা আছে।
বাচ্চা বলতে ইয়াং কিছু কবুতর আছে সেই সাথে। তো মনে হচ্ছে যে পাঙ্খি সিলভার লাল পাত্তি আছে, লাল পাত্তি নাই না?
লালবাতি নেই,
তো লাল পাত্তি নেই, তবে মিলিটারি মনে হয় দু একটা আছে।
পাঙ্গি সিলভার মিলিটারি আছে একজোড়া।
তো সেই সাথে মনে হয় হাই ফেলার একটা পেয়ার আছে, যারা হাই ফেলার চান পিওর হাই ফেলার দেখেন নিতে পারবেন। তো তারা ভাই ঠিকানা একটু চটপট বলে দেন নতুন দর্শকদের জন্য।
নতুন দর্শকদের জন্য আমার ঠিকানা হচ্ছে জিঞ্জিরা কদমতলি থেকে এ মাত্র 20-30 টাকা লিবো রিক্সা ভাড়া, বাদাম গাছতলা জিসান সেন্টার মেন রোডেই।
বাদাম গাছতলা জিসান সেন্টার। তো চলেন কবুতর দেখানো শুরু করি। আমরা কবুতরগুলো বাইরে নিয়ে দেখাবো, আর আবহাওয়া যেহেতু খারাপ তো একটু কবুতরগুলো বাইরে নিয়ে দেখাই বৃষ্টি আসার আগে।
ফার্স্টে বাচ্চা দিয়ে শুরু করি।
বাচ্চা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ
এখানে আছে দুইটা, টোটাল কয়টা বাচ্চা আছে?
টোটাল 11 পিস বাচ্চা আছে।
যাক 11 পিস তাহলে নিয়ে আসেন। দর্শক একটু ভিজে গেছে, ঠিক আছে
ভিজে গেছে, বৃষ্টি হয়েছে তো। এ 5 পর 6 পর 3 পর 4 পর বিভিন্ন সাইজের বাচ্চা।
মাশাআল্লাহ। তাহলে কি এমনিতে উড়ানো হয়েছে?
না না সব বন বাচ্চা ভাই, সবগুলাই বন।
ঠিক আছে
আর সবগুলো ভাই বেজি কবুতর আর বাঘা বেজি কবুতর সিলভার কবুতর বাচ্চা।
ঠিক আছে, নিয়ে আসেন বাকি বাচ্চাগুলো। আরো দুইটা বাচ্চা, বাচ্চাগুলো কেমন আপনারাই দেখেন, এগুলো কিন্তু জাবরা হবে ইনশাআল্লাহ।
এগুলো সবই সিলভার আর বেজি কবুতরের বাচ্চা, সব সিলভার বেজি কবুতরের বাচ্চা, একটা কোনো নর্মাল বাচ্চা নাই। এগুলো আপনার ভিডিও আমার মোবাইলে করা আছে। এই আরো দুইটা দোড়া কবুতর অ্যালুমিনিয়াম কবুতরের বাচ্চা, বেজি অ্যালুমিনিয়াম কবুতর। আর যে নিব বাচ্চাগুলো আশা করি উড়াইয়া ছাড়া ছেড়ে গেলে সব দিক দিয়ে মজা পাবো কবুতর গুলো।
এই যে সামনের বাচ্চাটা দেখেন, এমনি সিলভার বাচ্চা। বাচ্চাগুলো এভারেজে কয় পর ভাই?
এ 3 পর থেকে গেলে 5-6 পর পর্যন্ত আছে। মল্ডিং এ তো সব বাচ্চা পা কেমনি ফালাই দিছে, পা ফালাই দিছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে মল্টিং এ আছে।
দেখা গেছে যেখানে পড়বো 2 পর, ওখানে পড়ে গেছে 5 পর 6 পর, সব মল্ডিং এ দেন না। 6 পরের বাচ্চা সবগুলা বাঘা বেজি কবুতর, সিলভার বেজি কবুতরের বাচ্চা।
দর্শক 8টা, এইদিকে 8টা, আর এইদিকে হচ্ছে এই 3টা। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দুটো বাচ্চা একবারে পাট হয়ে গেছে গা, 7-8 হয়ে গেছে। দেন মাথা দেন পুরো অ্যালুমিনিয়াম হইতেছে বাচ্চা, দেন একদম লাইট কালার হইব কবুতর। ভিজা কি হয়ে গেছে গায়ে রে, চোখগুলো দেখা দেন, আমি কবুতরগুলো বুঝবো।
ঠিক আছে, ঠিক আছে। তো ভাই 11টা বাচ্চা একসাথে কত চাচ্ছেন?
11টা বাচ্চা একসাথে একবারে অফারে থাকবো, কোনো দামাদামি অপশন থাকবো না, একদম 600 টাকা পিস।
6 11 66। আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
না আর কম পারব না, সম্ভব না। কিনছি কত করে এটা একদম সত্যি কথা, তাহলে মানুষ বিশ্বাস করুক আর না করুক।
না সত্যি এটা অনেক অনেক মন্তব্য করবে, দরকার নেই। আপনি যদি পারেন আর একটু কমাই দেন।
না সাউন্ড ভাই অসম্ভব, আর পারব না। যদি কেউ লিভার মন চায় এইভাবেই নিবো, নাহলে বাদ। ভালো কবুতরের বাচ্চা এগুলা, এগুলো আজকে ভিজা না থাকলে বুঝা পারতো কবুতরগুলো।
এই কবুতরটা একটু ধরে দেখেন তো, এই যে এটা।
দেন পাক তিনটা কি সুন্দর হচ্ছে, এগুলা সব আবার আস্তে আস্তে দ্বিতীয় দশকে পুরো কালার হয়ে যাবো, ফুল কালার হয়ে যাবো।
ঠিক আছে,
চার এগুলা দেখেন না কত সুন্দর, এক বাচ্চা দেখেন সব কবুতর এই কালার হইব আর লাইট কালার হইব।
ঠিক আছে, তাহলে ওইটাই দাম।
হ্যাঁ দাম ওইটাই।
6000 রাখলে হয়তো না।
না না 6000 রাখলে হইব না ভাইজান, একান্তভাবে দুঃখিত আমি,
ঠিক আছে।
পারলে আর কথা বলা লাগতো না।
বাচ্চাগুলো দর্শক যদি পছন্দ হয় নিতে পারেন।
আমি হাতে রেখা একদম কইনি, কারণ এখন দেশের পরিস্থিতি নিয়ে ভালো না।
তো এটা চিলা পেয়ার, চিলা পেয়ার ইদানিং কিন্তু কম পাইতেছি।
হ্যাঁ পুরান জাতের চিলাপি আর
দেখেন চিলাটা সুন্দর আছে মাশাআল্লাহ।
দাম কমই দিয়ে দিম ভাই, কারণ দেশের পরিস্থিতি ভালো না, আমারও টাকা পয়সার দরকার, সবারই কম বেশি টাকার দরকার ভাই এই সময়।
হ্যাঁ কমাই দেন, কমাই দেন। ঠিক আছে,
এই নেন জোয়ারাই দেখেন, হ্যাঁ
দেয়ালে লাগে তো মিলে যাইতেছে মাশাআল্লাহ। নটটা দেখেন দর্শক, চিলা কিন্তু এত বড় নট খুব কমই দেখছেন।
বিগ সাইজের কবুতর, পাথর চোখের কবুতর। এক বাচ্চা অনেক সুন্দর হয় শাওন ভাই, এক বাচ্চা কাচ্চা অরেঞ্জ কালারই হয়, খুব সুন্দর হয়।
চোখটাও করা ভাই, নটটার চোখটা একটু আলাদা দেখবো ভাই, নটটার চোখটা একটু আলাদা দেখবো। ধরেন চোখটা ধরেন। ঠিক আছে, বলেন এখন কত দিবেন? বলছেন কমাই দিবেন, কমাই দিন।
একদম 1200, কোনো দামাদামি করবেন না, যেই নেন ভাই জিতবেন।
1200।
আশা করি ঢাকা শহরে কোনোখানে এই দাম পাইবেন না, একদম 1200।
দর্শক 1200 নেন, জিতবেন। এই চিলা পেয়ারটা 1200 টাকা চোখ বুঝে নেন, ঠিক আছে? কারণ হচ্ছে এটার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ কিছু করতে পারবেন।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা নর।
পরিস্থিতি।
তারপর কি দেখাবেন ভাই?
এই এক পেয়ার আর্মি কবুতর, নর মাদি, নর এক সমানই।
আমি নর মাদি মনে করছিলাম, মাদি নর মনে করছিলাম। একটু সাইডে দেখি, চোখ দেখবো, দুইটারে চোখ দেখবো, অবশ্য অনেক সুন্দর। ডাককে দেন ভাই, এই কবুতর ছুটে গেলে আর পাইবেন না। দেখেন এটা নর, এটা নর,
এই যে হ্যাঁ নর, চোখ দেন ভাই।
চোখ দেখেন, ভাগ্য ভালো রোদ উঠে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর ওইটা দরকার। দেন ফেদারের কোয়ালিটি কত সুন্দর,
সেট আপটা কিন্তু সুন্দর আসলে। ওইটা একটু দেখেন ভাই। আর আর্মি যদি আর্মির একটা ভাব না থাকে দাঁড়ানোর মধ্যে, ঠিক আছে, এই যে
আর কবুতরের দাঁড়ানো স্টাইল দেখেন সবচেয়ে বড় কথা। খালি তো চাপাবাজি আমি দেখেনি নিচে চাপাবাজি, অরিজিনাল কামের জিনিস দেখেন, পাক দেখেন কত সুন্দর কবুতর।
ঠিক আছে।
চোখে কালারে গেটাবে সব দিক দিয়ে ঠিক আছে, মিল আছে। আর একদম পিওর জোড়া ডিম বাচ্চা রানিং।
কত বড় ভাই প্যাডটা?
এই পেটে একদমই 2000।
একদম দুই
হ্যাঁ একদম 2000। সঙ্গে টাকা তারা আমার দিব না, জিনিস দিব। জিনিস যদি অরিজিনাল পায় টাকা তো হিসাবে কম।
জিনিসটা দিবে।
অরিজিনাল আর্মি হিসাবে এক আর্মি দুইটা বাচ্চা বিক্রি হয় 2000-2500, দুইটা চিচি বাচ্চা বিক্রি হয়।
ঠিক আছে ভাই, thank you.
খাকিটা মাদি, লালটা নর।
এটা মিলিটারি
এই দুটো কবুতর আজকে কমেই দিয়ে দেবেন ইনশাল্লাহ, যে নেবেন ইনশাল্লাহ আশা করি জিতবেন।
দেখি একটু সারেন, খাকি মিলিটারি
হ্যাঁ মাদি, বিগ সাইজের মাদি।
ভাই, এটা তো দৌড় দিবে ভাই।
এর বাপ ডাইরেক্ট এক কবুতর, এই খাকির বাপ। এই যে নর, আর দুটা কবুতর এক দশকের।
কোনটা কত চান?
কোনটা কত না, ওটা মাদি, এটা নর।
ও আচ্ছা জোড়া, দুইটাই নর।
হ্যাঁ
কত চান ভাই?
খাকিটা মাদি, লালটা নর, জোড়া একদম 3000।
3।
হ্যাঁ আজকে যেহেতু কমই দিব খুশি, সবই কমই দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, 3 একদম।
হ্যাঁ 3 একদম। আর একাধিক যদি এই পেয়ারের যদি আরো কোনো কবুতর নেয়, ও সেই ক্ষেত্রে আমি আরো কিছু সুবিধা করে দেবো ইনশাল্লাহ। কবুতরের গেটআপ কিন্তু খুব সুন্দর মাশাল্লাহ, নর্মালি দুটোটাই।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
এক জোড়া ছাড়াছাড়ি কবুতর।
ইয়াং কবুতর
হ্যাঁ এই যে নর, এই মাদি। নর হলো বেজি টাচের কবুতর, মাদি সিলভার কাজ করা দেয় করা।
মাশাআল্লাহ।
এ দেন মাদির পাক ফেদা দেন, বিচ্ছে কবুতরটা, ওই যে ম্যাগ হইছে না ভিজাই, কবুতরের রাউন্ড অনেক সুন্দর, কবুতর অনেক ভালো, ছাড়াছাড়ি লেগে অনেক ভালো কবুতর।
নটটা একটু ধরেন, এটা মাদিটা।
এই যে নর, পাকের কোয়ালিটি খুব সুন্দর কবুতরের। কবুতর পড়ে যায় পাখের কারণে, সবচেয়ে বড় কথা যেটা পাক কোয়ালিটি যেটা ভালো না হয় কবুতরই পড়ে যাবে।
কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
আজকের বাজারে প্রথম সিলভারের একটা ধামাকা অফার, একদম 1500 বাটার রেট আর পানির রেট।
এই প্যাডটা, 1500।
হ, পানির দামে বাটার রেটের কবুতর। এই নরের অনেক রেজাল্ট আছে, নরের আমার জানা আমাদের রেজাল্ট আছে, আমি একজনের বাসার থেকে কিনে আনছি পাগলার থেকে, খুব ভালো কবুতর।
ঠিক আছে, ফুল মস্তিতে আছে কিন্তু দর্শক।
মল্টিং এ আছে কবুতর।
তবে যারাই নেবেন এখনই ডিম না নিলে ভালো হয়, ঠিক আছে? আর কয়েকটা দিন পরে ডিম নিন।
হ্যাঁ মল্টিং আছে তো, 15-20 দিন পরে জোড়া দিলে ভালো হইব।
আখরে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
এই এক জোড়া ছাড়া আছে সুপার হিট কবুতর, এক জোড়া দেখাম ইনশাল্লাহ, সুপার কোয়ালিটি। এটা মাদি, এটা নর। দুইটা আগে এক লগে ছাড়ি দেখান।
কিছুটা ফাইটের কোয়ালিটির কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ধরুন তো ভাই নর্মালি একটু ধরে দেখি, একটু মাদিটা দর্শক।
কবুতর অনেক সুন্দর ভাই, আসলে কি বুঝাবো, ম্যাগের ভিতরে তো কবুতর ভিজা হয়ে রয়েছে তো শরীর দিয়ে কোথায় রয়েছে দেখেন, লেস সবই কালো, যে কটা পশু কটা কালোই, ফাটা নাই।
ঠিক আছে, নটটা একটু ধরেন, নটটা একটু ধরেন।
এক বাচ্চা 50-60 কিলো কম লাগবো না, এমনি আইব। বহুত হারামি কবুতর এটা। চাহনির স্টাইল মানে দেখলি মনে হয় অক্ষণ ভাগবো বাইরে। এই নর পাক কোয়ালিটি দেন কত সুন্দর। আবার একটা কথা কই দিই, কবুতরের কিন্তু পড়ার মূল কারণ হলো পাকের কারণে। পাক উল্টা পুল্টা হলে কবুতর পড়ে যায় রাস্তায়।
ওরা যারা ছাড়াছাড়ি করে এরা জানে পাক একটু মল্টিং এ থাকলেও দিবে না কবুতর, এই স্বাভাবিক।
হ্যাঁ,
পেটে কত চান?
পেয়ারটা চাইলে তো অনেক বেশি, নিলে একদমই 3000।
3
কারণ এখন সবারই অবস্থা খারাপ ভাই, যারাই নিবেন ইনশাল্লাহ আশা করি জিতবেন।
একদম।
কবুতর অনেক ভালো, ছাড়াছাড়ি করবা চান বা বাচ্চা কাচ্চা দেখতেও খুব সুন্দর হবে, খাঁচা ভিতরে রাখবেন ফুটা থাকবো গোলাপের মতো। কবুতর অনেক সুন্দর।
এক পেয়ার কবুতর দেখাই, দেখেন কেমন লাগে আপনাদের।
সিলভার বেজিনর কাজল পট্টির এই একটা মাদি, তোতা মাদি,
একটা ছাড়েন একটা রাখেন।
এই নর।
এটা হচ্ছে নর, ভালো লাগতে বাধ্য আপনি, ঠিক আছে।
দেন মাদি দেন ভাই, কোনটা কোনটা ফালা দেওয়া পারবো না।
পুরো ভাইব্রেশনের ডাক উঠে গেছে।
ওটা ভাইব্রেশন গুলো পাকে আওয়াজ আহে, এখন বর্তমানে পাখির ভাইব্রেশন গুলো আওয়াজ আহে না পাকে।
নটটা একটু ধরেন, নটটা একটু ধরেন, নটটা একটু ধরে দেখাই। মাদেরও ভালো ভাইব্রেশন আছে মাশাআল্লাহ।
একটু অফ কর। হ্যাঁ,
নটটা দর্শক
নর কিন্তু ছাড়াছাড়ি অনেক রেজাল্ট করা কবুতর, ভালো কবুতর।
নিজ দায়িত্বে জানিয়ে নিয়েন, এই রিস্কে আমি যাইতে পারবো না।
আর যাই না লাভ নাই, যেই দামে দিব ওই দামে আর জানার দরকার নেই। জানাই বাড়ি গেল অনেক জ্বালা, মানুষ মিথ্যা কথা মনে করে, হাসা কথা মিথ্যা মনে করে, মিথ্যা মিথ্যে মনে করে।
রাখেন। হাসা মনে করে, মিথ্যে অনেক সময় হাসা মনে করে।
হ্যাঁ, উল্টো হয়ে গেছে জমানায়। ভালো মানুষের বাত নাই তো বর্তমান জমানায়, আর বিশেষ করে বাংলাদেশে তো নাই।
কত চান পেয়ারটা? কত চান পেয়ারটা? কত চান ভাই?
এই পেয়ারটা চাইলে 4000, নিলে 3000।
3।
হ্যাঁ 3000। আর একাধিক পেয়ার আমি আগে বলছি, যদি কেউ একাধিক পেয়ার নেয় তো সেই ক্ষেত্রে আমি কিছু কনসিডার করে দেবো অবশ্যই।
ঠিক আছে ভাই।
তবে কবুতর যা দিছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরই খুব মাস্টার কবুতর, ভালো কবুতর। যারা কবুতর চিনে বুঝে তারা দেখলে বুঝবো, আর যদি বুঝা না বুঝার ভান করে তাহলে তো কোনো কিছুই করার নাই।
তো এই দুইটার বৈশিষ্ট্য হলো দুইটার খুব ভালো ভাইব্রেশন আছে।
দৌড়া কবুতর অনেক সুন্দর, সামনাসামনি না হলে বুঝবো না তো। আর সে রোদ নেই, কিছু সুন্দর।
পাঙ্কি ভাই
হ্যাঁ ভাইয়া, এক জোড়া জাবরা পাখি কবুতর, not deep blue, নর হয়েছে লাইট, মানে ডিপ অ্যাশ এটা মাদিটা।
মাদি লাইট, এই একটা একটা ধরে দেখেন। এটা মাদিটা
হ্যাঁ ওটা মাদি,
ভাইব্রেশন আছে কেমন?
ফুল ভাইব্রেশন কবুতরের,
এটা চেহারা তো ভাইব্রেশন করার কথা, এখন যদি না করে এটা ভাগ্য খারাপ।
ফুল ফুল। এটা নরের হাতের মধ্যে কি করতেছে দেখেন,
নর কিন্তু হাতেই ভাইব্রেশন করতেছে। যাক, ওটা ভাইব্রেশন
মাদি মল্ডিং এ তো আসলে মল্ডিং এ থাকলে কবুতর ভাইব্রেশন করবে কি, তো জড়ায় থাকে সেটা কবুতরের।
ওটা ভাইব্রেশন আছে শিওর
এই যে নর,
মাশাআল্লাহ। ওই চোখটা দেখি,
দোনো চোখে একই। এই যে দোনোটাই তোতা কবুতর ভাই,
মাদিটা ধরেন,
ভাইব্রেশনটা করতে দেন তারপর ধরেন, সমস্যা নেই। নরের থেকে বেশি ভাইব্রেশন মাদির, অথচ মাদি ভাইব্রেশন করতেছে না, এটা একদম অরিজিনাল বাস্তব কথা।
না ওটা ভাইব্রেশন করবে, মাদিটা ধরেন,
কারণ মাদির ডেনা অল টাইম ঝুলে নিয়েই থাকে।
ওটা ভাইব্রেশন করার মতোই দাঁড়ায়, ওটা এখন করে নাই, করে নাই, ভাগ্য মানে আমার দেখার সৌভাগ্য নাই এখন। নরের ভাইব্রেশনে দেখ, চোখটা ধরেন, দুইটা কবুতরে মল্টিং এ।
সব কবুতরের মল্ডিং করে আছে, বৃষ্টির পানি পায় না শরীরে সাদার উপর তো।
সবচেয়ে বড় কবুতর ডিম বাচ্চা রানিং আছে, মর্নিং কিলারের ডিম পাওয়া যাবো আল্লাহর রহমতে, বাচ্চাও পাওয়া যাবে।
কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা চাইলে 4000, একদম 3000।
জাবরা পাখি।
হ্যাঁ, এই কবুতর একসময় আপনি দেখছেন, আপনার ভিডিওতে দিচ্ছি 10,000 15,000 করে জোড়া দিচ্ছি। এখন বাজার যেরকম ওরকম বেচে কিনি, কিন্তু এরকম ভাইব্রেশন আর এত সুন্দর কালার কবুতর এত কম দামে এখনো কি পায় নাই।
ঠিক আছে,
দুইটাই মাদি, এখন আর জোড়া দেখাইতে পারবো না, জোড়া নাই, মাদির সংখ্যাই বেশি এবার আমার। আর কিছু সিঙ্গেল
এটা মাদি কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। কি মাদি এগুলো?
দোড়াই, এটা পাঙ্খি মাদি আর এটা সিলভার মাদি।
এটা পাখি।
হ্যাঁ,
কয় পরে এটা?
এক দশক দিছে মাত্র, মাত্র দশক ফালাইছে। আর এই একটা মাদি দেন সিলভার, যদি কারোর কাছে ভালো, হ্যাঁ এটা বড়, কারোর কাছে যদি ভালো ন থাকে নিতে পারেন, 100% মার্কিং বাচ্চা পাবেন।
সাইজে এটা একটু বড়
আর উড়া উড়ি লেগে তো আলহামদুলিল্লাহ ছাড়া আছে 100% বাচ্চা হইব, খুব ভালো বাচ্চা হবে। আর তোতা মাদি,
মনে হয় যে জোড়া, নট মানে মাদি এটা অনেক বড়।
এই মাদি কিন্তু অনেক বড় বড় ডিম দেয় ভাই, আমার হিন্দি ডিম দিছে, বড় বড় ডিম দেয়।
কত চান কোনটা?
বাইঙ্গা বাইঙ্গা যদি নেন এটা 2000, এটা 1500, আর দুইটা এক লগে নিলে একদম 3000। দোনোটাই মাদি।
ঠিক আছে। এগুলো কি সিঙ্গেল মাদি?
হ্যাঁ, দুইটাই সিঙ্গেল মাদি, দোনোটাই পাঙ্খি মাদি। একটা ডিপ ব্লু জেলি চোখের মাদি, ব্যাং চোখ যেটাকে বলে, আর একটা এই যে অ্যাশ চোখের জাবরা পাঙ্খি মাদি।
দর্শক চোখ হচ্ছে মনে হয় এক হাত বাইরে। আগে একটু জেলিটা দেখবো ভাই, ওইটা সরাই এলাম। জেলিটা তো ওইদিকে রেখে দিলেন।
আচ্ছা দিতেছি, অসুখ দুইটাই দেখাম
আচ্ছা এটা দেখে
মাদির চোখ পাক দেখেন
এগুলো যত বয়স হবে আরো জাবরা হবে, আরো জাবরা হবে।
মাশাল্লাহ। হ্যাঁ অনেক সুন্দর হইব, দেখেন পুরা জাবরাই, এদেন পুরা পুরা কি উঠতেছে দেখেন, এক মিস মিচা কালা উঠতেছে।
জাবরা তো এখনই।
আর শেপ তো মাশাল্লাহ কইতে হইব না।
জেলিটা ধরেন তো, লাস্ট অনেক দিন এরকম চোখ দেখিনি জেলির।
ওটা ভাইব্রেশন ডালন, ফুল ভাইব্রেশন ফুল। আর মল্ডিং এ কবুতর মল্ডিং এ থাকলে
জেলিটা সোজা করে ধরেন তো, সোজা করে ধরেন, হ্যাঁ, এরকম ধরেন, এরকম। এই যে দেখেন,
এটা কিন্তু ডিপ ব্লু চোখ ভাই, অনেকে দেখাইবো চোখ সাদা, চোখ সাদা না,
তো উপরে ধরেন তো, উপরে উপরে উপরে।
ঠিক আছে, একেবারে চোখ মনে হয় বের হয়ে গেছে।
হ্যাঁ একদম বাইরের দিকে। আর এই ডিপগুলো এই মুহূর্তে না লাগলে ডিপগুলো বোঝা যাবো না।
ঠিক আছে, কোনটা কত চান?
আজকে বেশি চামু না তো, কইলামই তো। যদি কেউ দামাদামি অপশনে না যায়, দুইটা মাদি নিলে একদম 6000, আর বাইঙ্গা বাইঙ্গা নিলে এটা 4000, ওটা 3500।
দুইটা একসাথে নিলে
6000, কোনো দামাদামি নেই। কিন্তু কবুতরের কোয়ালিটি বুঝে নিবো, অসুবিধা কি? এই এই
দর্শক অনেকের কাছে আসলে অনেক সময় আপনারা বলেন দাম বেশি বা দাম বেশি মনে হইতে পারে অনেকের কাছে, কিন্তু বিষয় হচ্ছে আপনার যদি এই দামে কোয়ালিটি অনুযায়ী মনে হয় যে না ঠিক আছে তাহলে ঠিক আছে, আর যদি মনে হয় ঠিক নাই আপনি অ্যাভয়েড করেন, সমস্যা নেই।
হ্যাঁ, আর এই ব্যাংককের মাদি কিন্তু একদম জাবর হয়ে যাবো ভাই, এর বাপ মা একদম কালো।
ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন?
এখন কয়েকটা সিঙ্গেল not দেখামু। তবে এলা আসলে ভাই কালদম কবুতরই, লেন্স লেন্স ফাটা বাড়িছে, কিন্তু কবুতর খুব ভালো, মানে কোয়ালিটি পুরো হাই ফ্লাইং কবুতরের মতো।
দুইটাই নেওয়া দেখান। এগুলো দর্শক যারা আসলে বাচ্চা কাচ্চা করতে চান তারা নিতে পারেন, এগুলো উড়াইতেও পারবে।
এই নটটা পুরো হাই ফ্লাইং কবুতরের মতন। দেন
এমনিতে সবই ঠিক আছে, উড়বে কালদমের মতোই, কিন্তু বিষয় হচ্ছে যেহেতু ফাটা আসছে
অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে ওর গেট আপটা অনেকটা বেনারস কবুতরের মতো, পাকিস্তানি হাই ফ্লাইং বেনারস কবুতরের মতো। এই যে পাক করে আছে দরবার গিয়া, এই একটা কবুতর। এটা নর এবং না মাদি কয়ে পাই না ভাই, শিওর না, নরি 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 মাদি না নর।
সারান
আর একটা কবুতর আছে লই, আরো দুইটা কবুতর, একটা খাকি কাজ করা স্টাইলের খাকি নর, অনেক ভালো, চেয়ারম্যান বাড়ির কবুতর ভাই, ট্যাগ লাগাই না আছে।
খাকিটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, আর এটা কি কালদম?
আর একটা কালদম চুইঠাল, এটা পাঠা বাচ্চা, মানে মাদি হয়ে পারে ভাই, এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি। এই যে খাকিটা, খাকিটা আসলে অনেক ভালো। আমি এক ভাইয়ের কাছে একটা মাদি মনে করে করে রাখছিলাম, রাখিস, ও নড়লো, এই জন্য অট্ট নড় হয়েছে ভাই, এই হলো দুঃখ। চুইঠালটা মাদি দিব ভাই, সামনে বুঝছেন, চুইঠালটা মাদি দিব, আর খাকিটা নর।
খাকিটা অনেক সুন্দর ভাই। কতজন কোনটা কিরকম কি বাচ্চা?
কুন্ডা মুন্ডা কি চারটা এক লগে নিলে চারটা এক লগেই, আর বাইঙ্গা যদি লিবা চান খাকি নটটা পড়বে একদম 700।
700,
হ্যাঁ 700, আর এই তিনটা পড়বো 900। আর যদি চারটা এবার আসেন যান 300 টাকা করে।
700 900 1600, 300 1200।
হ্যাঁ
দর্শক এই চারটা কবুতর তাহলে 1200 টাকা।
চারটা 1200।
আর কি চান? হ্যাঁ, খাকিটার দামই আছে এটা, খাকিটার দামই আছে, কারণ এটা কম বয়সী খাকি আর এটা হচ্ছে আরো সুন্দর হবে।
এরপর আর কি তুমি কোন? হ্যাঁ আসলে অনেক ভালো কবুতর খাকি দেয়, বুঝছেন, অনেক ভালো।
ঠিক আছে,
ফেদারটা দেখাই দিয়ে রাখি তাহলে বুঝবো মানুষ যে হাটগাড়ার কোনো ফালতু কবুতর না। দেখেন কবুতর
দেখেন খাকিটা একটু দেখাই দিই, কারণ 1200 দেখে অনেকে ভাবতে পারেন যে একেবারে খারাপ কবুতর।
বুঝলেন। হ্যাঁ সিঙ্গেল নেবে গেলে 700 টাকাই লাগবে, দামাদামি কোনো অপশন নাই।
গলা একদম সিলভার হয়ে যাবে, সিলভার হয়ে যাবে কবুতর।
এখনই গলা টলা সব ঠিক আছে ভাই। এই চারটা মাত্র 1200 টাকা।
1200।
ভিডিও তো মনে হয় শেষ।
ভিডিও শেষ। আর কয়েকটা কবুতর ওই যে বাচ্চাগুলো দেখাইছি না ভাই, ফার্স্টে ভিজা আসলো ওই কোয়ালিটির হাই হাই, মানে ওই কবুতর গুলো যে এরকম হইব, আর কয়েকটা কবুতর আমার কাছে আছে, বাস্তব প্রমাণ দেয়া দিতেছি
দর্শক, আমরা যে বাচ্চাগুলো দেখাইছি ওই বাচ্চাগুলোর সিনিয়র ভাই ব্রাদার দেখাই দিই, তাহলে আপনারা একটা ধারণা পাবেন যে আসলে ওগুলো কেমন হবে বড় হলে। এগুলো এখন পর্যন্ত যে 10 পর কমপ্লিট বা আরো সুন্দর হয়েছে তা না, এগুলো এখন পর্যন্ত মনে হয় 7-8 পর।
না।
আর এগুলো মল্টিং এখন ফুল মল্টিং দেখেন।
এই কবুতর দম ফালাই দিবার চাই, হাতে ধরলেই বিরক্ত হয়ে গেল। ফুল অ্যালুমিনিয়াম কইছি না যে হইব ওই কবুতর গুলা, এই দেখেন ওই এখনো কিছুই হয়নি, 7 পরের বাচ্চা, অনেক সুন্দর হইব, এখনো কিছুই হয়নি।
এগুলো জাস্ট আপনাদের দেখাই দাও যে ওই বাচ্চাগুলো কেমন হবে এই জন্য।
এই দেন একই বাসার একই পেয়ারের কবুতর এইগুলাও।
ঠিক আছে,
এইগুলা দেখানোর উদ্দেশ্য এগুলো বেচা না, এগুলা দেখানোর উদ্দেশ্য যে বাচ্চাগুলো আসলে এমনই হইব, মাগনা নামে দিতেছি দেখে এরকম না যে ভাই জিনিস ভালো না মনে হয়, তা না।
মাগনা কোনো দাম না, মাগনা কিন্তু পুরো ফ্রি।
হ্যাঁ মাগনা দাম, মাগনা দাম
এটা অনেকে লাস্ট কয়েকদিন দেখি ভিডিওতে অনেকে লেখে মাগনা দাম। মাগনা দাম বলতে কোনো শব্দই নেই, মাগনা অর্থ হলো ফ্রি, ঠিক আছে, ফ্রি মানে তো ফ্রি।
না, মাগনার পর আঙ্গো জিঞ্জিরা ভাই একটা এলাকা আছে বাগনা, মাগনা খাইতে গেলে বাগনাই যেমন লাগবো।
আচ্ছা যাই হোক, ভিডিও শেষ করবো নাকি আরেকটা দেখাবেন?
এই আর একটা বাচ্চা, এই তিনটা আমি রাখছি ভাই,
যে আরেকটা বাচ্চা, এই তিনটা উনি নিজে পালবে, এই জন্য এই তিনটা রেখে দিয়েছে আর কি, বিক্রির জন্য না।
দেখেন কোয়ালিটি দেন, 9 পরে গেছে গা, কোনো ফাটা পড়ে না আল্লাহর মধ্যে একটা বাচ্চা, সেম এক মতনই হয়ে যাবো কবুতর গুলা।
ঠিক আছে, ছাড় আছে স্যার। তার মানে যারা বাচ্চাগুলো নেবেন এরকমই ভবিষ্যৎ ইনশাল্লাহ,
হ্যাঁ ভবিষ্যৎ কোনোটা এক দশকে হয়ে যাবো, কোনোটা দ্বিতীয় দশকে একদম সেম এই কোয়ালিটি হয়ে যাবো।
মাশাল্লাহ। ঠিক আছে ভাই, thank you so much. R video যারা দেখলেন দর্শক, তাদের প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।